বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মনে পড়ে। আমি কবিতাটি লিখেছিলাম আট নয় দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। কাউকে মন থেকে ভুলতে চেষ্টা করেও পড়ে মনেতে, অল্প কিছু সময়ের জন্যে মনের আড়াল করে অন্যে, কিছুদিন পরে পড়ে মনে, ঠিক ভোলা লোকটি স্মরণে, হয়তো আর দেখা হবে না, তবুও পড়ে মনে ভোলে না। দোষে গুণে মনে পড়ে যায় ওই ভোলা লোকগুলি হায়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।